হ্যালো ফ্রেন্ড, আমার বাগানে জলের প্রবলেমটা মিটে যাওয়ার পরে আবার আমি কিন্তু কিছু সবজির গাছ বসিয়েছিলাম। এখানে ঝিঙে, চিচিঙ্গা, উচ্ছে এবং কিছু শাকের বীজও দিয়েছিলাম। তো প্রায় সাত দিন পরে দেখুন গাছগুলো মোটামুটি উঠে গেছে। তো এবার গাছগুলোকে জল দিতে এখন লাগছে না, এখন যেহেতু বর্ষাকাল চলছে তেমন আর গাছের জন্য খাওয়ার বা জল কোনোটাই লাগছে না। এখানে দেখুন কত সুন্দর শাকগুলো হয়েছে, এটা সবুজ নোটে শাক। আর এইদিকে আমি কিছু কচু গাছ লাগিয়েছিলাম, সেগুলো খুব সুন্দরভাবে উঠেছে। তো যাই হোক, আর এইদিকে ফুল তো ফুটছে, অ্যালামান্ডা ফুলগুলো খুব সুন্দরভাবে ব্লুমিং করছে, প্রতিটা গাছেই মোটামুটি ফুল আছে। আর এইদিকে দেখুন বর্ষার মেঘগুলোকে এত সুন্দর লাগে, সমস্ত সিজনের কিন্তু মেঘের নাম আছে, আর বর্ষার মেঘটাকে কুমুলো নিম্বাস বলে বর্ষার মেঘটাকে। আর এইদিকে আমার ভুট্টা গাছে কিন্তু খুব সুন্দরভাবে আবার ভুট্টা ধরেছে। আমি ভাবছিলাম যে এই বছরে হবে না জলের জন্য, মোটামুটি হয়েছে। যাই হোক, আজকে তবে আসি, বাই।